আপনি কথা বলতে লজ্জা পান, অথচ আপনি ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটার হতে চান, ফেসবুক থেকে ইনকাম করতে চান, তাহলে এই ভিডিও আপনার জন্য। ভিডিওটি ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, ভালো না লাগলে স্কিপ করে চলে যাবেন। যারা কথা বলতে লজ্জা পান, যাদের কথা বলতে সমস্যা হয়, বিভিন্ন জায়গায় কথা বলতে পারেন না, কিন্তু তাদের মনে একটা স্বপ্ন আছে একদিন একদিন কন্টেন্ট ক্রিয়েটার হবে। কিন্তু কন্টেন্ট ক্রিয়েটার হতে হলে তো আপনার ক্রিয়েটিভিটি থাকতে হবে, তা না হলে তো হতে পারবেন না। এর জন্যই আপনাকে ফেসবুক একটা সুবর্ণ সুযোগ দিছে, সেটা হচ্ছে এখন থেকে ফটো আপলোড এবং লেখালেখি করেও আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। লেখালেখি করতে হলে আপনাকে নিজস্ব কন্টেন্ট হতে হবে, কি লিখতে হবে সেটা যদি আপনি ইউটিউব বা গুগল বা যে কোনো থেকে যে কোনো জায়গা থেকে আপনি যদি কপি করে নিয়ে আসে ওইগুলো আবার ফেসবুকে কপি পেস্ট করে দিয়ে আপলোড দেন তাহলে হবে না। আপনার নিজস্ব লেখা হতে হবে, নিজস্ব লেখার ধরন হতে হবে, তাহলে আপনি ওই লেখালেখির মাধ্যমে আপনি ইনকাম করতে পারবেন। আবার ফটো আপলোড দেওয়ার ক্ষেত্রেও আপনাকে কোনো জায়গা থেকে আপলোড দিয়ে নিয়ে আসে সেই ফটো আপনি ফেসবুকে আপলোড দিতে পারবেন না, তাহলে আপনি ওই ফটোতে ইনকাম করতে পারবেন না। আপনার নিজস্ব ফটো হতে হবে, নিজস্ব ফটো যেটা আপনি অন্য কোথাও আপলোড দেন নাই, অন্য কোথা থেকে আপনি ডাউনলোড করেন নাই, এমন ফটো হতে হবে। এইভাবে যদি আপনি ফেসবুকে এখন থেকে ফটো এবং লেখালেখি আপলোড দেন তাহলে আপনি এখান থেকেও ইনকাম করতে পারবেন। যারা কথা বলতে লজ্জা পান, যাদের বিভিন্ন সমস্যা, কন্টেন্ট ক্রিয়েটার হওয়ার ইচ্ছা, তারা এখন থেকে ফেসবুকে এইভাবেও ইনকাম করতে পারবেন। এটা আগে ছিল না, বর্তমানে ফেসবুক সুবর্ণ সুযোগ দিছে। আপনারা যদি ফেসবুকে কাজ করে টাকা ইনকাম করতে চান তাহলে এভাবে করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দিয়ে লাইক কমেন্টস করে পাশে থাকবেন ইনশাল্লাহ।